ভোলার গ্যাস পাঁচ ট্রিলিয়ন ঘনফুট গ্যাস পাওয়া গিয়েছে ভোলায়। সারা বাংলাদেশের পাঁচ বছরের রিজার্ভ গ্যাস আছে। সেই ভোলার গ্যাস অব্যবহৃতভাবে ফেলে রেখেছিল শেখ হাসিনার সরকার। সেই ভোলার গ্যাস পাইপলাইন করে নাই, সেই ভোলার গ্যাস ব্যবহার করে নাই। আজকে যদি কোনো সরকারের জনগণের পক্ষে অবস্থান নিতে হয়, দক্ষিণাঞ্চলের একুশ জেলায় ভোলার গ্যাস দিয়ে অবশ্যই শিল্প কলকারখানা গড়ে তুলতে হবে। বন্ধুগণ, তারা যখন রিক্সা উচ্ছেদ করতে চায়, আমরা তাদেরকে বলেছি আমরা রিক্সা চালাতে চাই না, আমরা ইজি বাইকও চালাতে চাই না, তাহলে বিকল্প কর্মসংস্থান দেন। তারা কি কর্মসংস্থান দিয়েছেন? কাজ দিবেন না, লাইসেন্স দিবেন না, কিন্তু দিবেন শুধু পেটে লাথি। এই লাথি কি আমরা মুখ বুজে সহ্য করব? বন্ধুগণ, আজকে বরিশালে আপনারা একের পর এক এই আন্দোলন সংগ্রামের যে দৃষ্টান্তগুলি তৈরি করেছেন, আমরা মনে করি সারা বাংলাদেশে আপনারা অনেক আশা জাগানিয়া উদাহরণ তৈরি করতে পেরেছেন, কিন্তু সামনের দিনে যদি শ্রমিক শ্রেণীর দল শক্তিশালী না হয়, এইরকম অনেক উদাহরণ ইতিহাসের পাতায় হারিয়ে যাবে। সেই কারণে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, আপনারা জানেন, একটি শ্রমিক শ্রেণীর রাষ্ট্র, একটি শোষণহীন সমাজতান্ত্রিক রাষ্ট্র গঠন করার জন্য সেই আশি সাল থেকে তার সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আজকেও সেই সংগ্রামের ধারাবাহিকতায় বরিশালে আমরা আমাদের সংগ্রাম আন্দোলন লড়াই চালিয়ে যাচ্ছি। আমাদের সময় সংক্ষিপ্ত হয়, আমাদের অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, তারা আজকে হয়তো বক্তব্য দিতে পারবেন না, কিন্তু আমাদের কেন্দ্রীয় নেতাদের যে রাজনৈতিক দিক নির্দেশনা, সেই দিক নির্দেশনামূলক বক্তব্য আপনারা অবশ্যই শুনবেন এবং সামনের দিনে লড়াই সংগ্রামের রসদ আজকের এই জনসভা থেকে আপনারা নিয়ে আরো মনোবল শক্ত করে সামনের দিনে বাসদের লড়াইকে, শ্রমিক শ্রেণীর লড়াইকে আপনারা আরো মজবুত করবেন, এই আশাবাদ রেখে আজকের সমাবেশের কাজ আনুষ্ঠানিকভাবে সূচনা ঘোষণা করছি এবং সমাবেশ পরিচালনা করার জন্য শহীদুল হাওলাদারকে অনুরোধ জানাচ্ছি। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ জিন্দাবাদ। ধন্যবাদ সবাই।